ফরমাইলেন, আমরা শুনলাম, আমল করলাম না, তাহলে কোনো কাজে লাগবে? কাজে লাগবে না। সেজন্য আমাদের যে সকল দৈনন্দিন জীবনে চলার পথে যে ভুল ভ্রান্তিগুলি আছে সেগুলি শুদ্ধ করার জন্য ওয়াজ মাহফিলে যে ধৈর্য ধরে সম্পূর্ণ ওয়াজ মাহফিলের বক্তাদের বক্তব্য শুনতে হয়, তাতে অনেক কিছু ভুল ভ্রান্তি শুদ্ধ হয়ে যায়, অনেক কিছু শেখা যায় এবং পরবর্তী জীবনে সেগুলি আমল করলে আমাদের দৈনন্দিন জীবনে ইহকাল এবং পরকালে অনেক কাজে আসে। নাকি আজকে দীর্ঘদিন পর এই যে ওয়াজ মাহফিলগুলি হচ্ছে, সেখানে কেউ কোনো বাধা সৃষ্টি করতেছে না, করতেছে? কিন্তু অতি অল্প দিন পূর্বে একদম দীর্ঘ সতেরো বৎসর এই ওয়াজ মাহফিলগুলি করলে অনেক বাধা বিঘ্ন সৃষ্টি হতো। ওয়াজ মাহফিলের জন্য পারমিশন লাগতো, অনেক সময় পারমিশন দিত না, আবার পারমিশন দিলে কোন হুজুর আসবেন কোন হুজুর আসতে পারবেন না সেগুলি নিষেধাজ্ঞা ছিল। হুজুররা কোরআন সুন্নাহ নিয়ে কথা বললে সত্য কথা বলতে বলতে হতো। সমাজে যে সকল অপকর্ম, ঘুষ, দুর্নীতি, অনাচার, অবিচার, অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে সেগুলির প্রতিবাদ করা লাগতো। সেগুলি করতে গেলে হুজুরদের মাইক কেড়ে নিত, গালি দিত, গায়ে ধরে ধাক্কা দিত, নাকি এরকম একটা পরিস্থিতি বিরাজমান ছিল। এমনকি অনেক বুজুর্গ আলেম যারা নবীকে নিয়ে কটূক্তি করার পরে প্রতিবাদে ফেটে পড়েছেন, যারা কোরআন সুন্নাহ নিয়ে কেউ কোনো কটূক্তি করলে সেটি প্রতিবাদ করেছেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে যে সত্য ভাষণ দিয়েছেন, তাদের অনেককেই জেলে পুরে রাখা হয়েছিল এবং তাদের অনেককে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। এমন অনেক আলেম আছেন, এমন অনেক তাফসিরে কোরআন যারা বড় তাফসির করতেন, তাদেরকে বাংলাদেশে তাফসির করা নিষিদ্ধ ছিল, তারা দেশের বাইরে যেয়ে তাফসির করেছেন। বিশিষ্ট তাফসিরে কোরআন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলে আটকে রাখা হয়েছিল, তিনি জেলখানায় মৃত্যুবরণ করেছেন। সরকারের পৃষ্ঠপোষকতায় যারা রাষ্ট্র পরিচালনা করছেন, প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়েছেন, তারা সদম্ভে সমাবেশে মাইক দিয়ে বলেছেন কোরআনে ভুল আছে, হাদিসে ভুল আছে। নাউজুবিল্লাহ, এই কথা বলতে পারে কোনো মুসলমান? বিগত চোদ্দশো বৎসরের পূর্বে কোরআন নাজিল হওয়ার পর আজ অবধি কোনো একটা হরফ কেউ ভুল ধরতে পেরেছে?
কিন্তু সরকারের উপদেষ্টারা সেসব কথা বলেছেন। একজন মন্ত্রী বলে ফেলেছেন হজ নাকি একটা পেশা, সেটা ব্যবসা করার জন্য খোলা হয়েছে। একজন মুসলমানের সন্তান হয়ে তিনি হজ পালন না করেন তাতে কিছু যায় আসে না, কিন্তু এইরকম কথা বলার একটা দায়িত্বশীল পদে থেকে বলার কোনো তার ক্ষমতা আছে, এখতিয়ার আছে? কিন্তু সেই কথাগুলি বলেছেন, এইগুলি করেছেন। পাশাপাশি সারা সমাজে, রাষ্ট্রে ভোটারবিহীন সরকার, জোর জবরদস্তি, অনৈতিক কর্মকাণ্ড, ঘুষ, দুর্নীতি, শ্লীলতাহানি, ইভটিজিং, পরীক্ষা ক্ষেত্রে নকল, সকল ক্ষেত্রে একটা অরাজকতা পরিবেশ সৃষ্টি করেছিলেন বিধায় মানুষ সেই সরকারকে ধিক্কার দিয়েছিল, যা বিগত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় নিয়েছে। আজকে সারা বাংলাদেশে মুক্ত আকাশ, মুক্ত বাতাসে আমরা খোলা মনে কথা বলতে পারতেছি। আমাদের আলেম ওলামাগণ সারা বাংলাদেশে তারা ওয়াজ।